নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের করে দেখাবো ফুলকপির লাচ্ছা পরোটা আর বোঁদের রায়তা। এখানে একটা ফুলকপি নিয়েছি, এটাকে আমি এবার বড় বড় টুকরো করে কেটে নেব। গ্যাসে জল গরম বসিয়ে দিয়েছি বন্ধুরা, জল টকবক করে ফুটছে। এবারে এর মধ্যে আমি নুন দিয়ে দেব আর দিয়ে দেব হলুদ, দিয়ে গ্যাস বন্ধ করে দেব। এবারে আমি এই নুন হলুদ জলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে আমি 15 মিনিট রেখে দেব। 15 মিনিট হয়ে গেছে। এবারে আমি ফুলকপিগুলো একটা ঝাঁঝরির মধ্যে দিয়ে ভালো করে এর জল ঝরিয়ে নেব। ফুলকপি আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে কুড়ুনি দিয়ে কুড়িয়ে নেব। ফুলকপি আমি ভালো করে কুড়িয়ে নিয়েছি। ফুলকপির মধ্যে একটু জল ছিল, আমি ভালো করে হাত দিয়ে চেপে জল বার করে নিয়েছি। কপিটা এরকম ঝরঝরে থাকবে। এবার আমি পুরটা বানিয়ে নেব। কড়ায় সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে, জোয়ান আর দেব হিং। দিয়ে এটাকে আগে ভালো করে ভাজবো। জিরে, জোয়ান, হিং একটু ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব আধ ভাঙা ধনে, দিয়ে এটাকে ভাজবো। এবারে এর মধ্যে দিয়ে দেব আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, দিয়ে সব কিছু একটু ভাজবো। আদা আর কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে গ্রেট করা ফুলকপি দিয়ে দেব, দিয়ে এটাকে ভাজবো। ফুলকপি আমি 2 মিনিট মতো নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব। দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আমচুর পাউডার, সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়ব। বন্ধুরা, ফুলকপি একদম ভেজে ড্রাই করে ফেলবে না, তাহলে পরোটাগুলো খেতে ভালো লাগবে না। ফুলকপির মধ্যে যেন একটু ময়েশ্চার ভাব থাকে, তাহলে ফুলকপির পরোটাগুলো খেতে খুব ভালো লাগবে। ফুলকপির পুর আমাদের একদম রেডি। আমি সবশেষে দেব নুন আর দেব ধনে পাতা কুচি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়েই আমি গ্যাস বন্ধ করে দেব। পুরটা আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি একটা আমুলের চিজ গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। চিজ কুড়িয়ে দিয়েছি। এবারে ভালো করে ফুলকপির পুরের সাথে মিশিয়ে দেব। বন্ধুরা, এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আমি যখনই ফুলকপির পরোটা বানাই একটুখানি চিজ গ্রেট করে দিই, ভালো লাগে।
এইভাবে ফুলকপির পরোটা বানালে খেতে খুব ভালো লাগে। পুর আমাদের তৈরি হয়ে গেল। এবারে আমি আটাটা মেখে নেব। আটা মাখার জন্য আমি হাফ গ্লাস দুধ নিয়েছি। দুধের মধ্যে অর্ধেক পাতিলেবুর রস নিগড়ে দিয়ে দেব। দিয়ে দুধটাকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রেখে দেব। এই দুধটা দিয়ে আমি আটাটা মাখবো। বন্ধুরা, বেশি পাতিলেবু দেবেন না, তাহলে দুধটা ছানা কেটে যাবে। ঠিক এই রকম দুধ আমাদের দরকার। এখানে আমি 1.5 কাপ আটা নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব নুন আর ঘি। দিয়ে আটাটা আমি ভালো করে ময়ান করে নেব। এবারে আমি অল্প অল্প করে দুধ দিয়ে আটাটা মেখে নেব। আপনারা দুধের বদলে জল দিয়েও মাখতে পারেন, কিন্তু এইভাবে দুধ দিয়ে মাখলে পরোটাগুলো খুব ক্রিস্পি হয়। দুধ আমার একটু কম পড়ে গেছে, আমি সামান্য একটু এতে জল দিয়ে ভালো করে আটাটা মেখে নেব। আটা আমাদের মাখা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। রায়তা বানানোর জন্য এখানে আমি এক বাটি টক দই নিয়েছি। যেই বাটির এক মেপে টক দই নিয়েছি, ওই বাটি মেপেই এক বাটি জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব। দই আর জল ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব বিট নুন, চাট মশলা, গোলমরিচ গুঁড়ো, অল্প একটু চিনি আর দেব বোঁদে। দিয়ে এটাকে ভালো করে মেশাবো। বন্ধুরা, এটা মিষ্টি বোঁদে না, এটা নোনতা বোঁদে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব আর এর মধ্যে দেওয়ার জন্য একটা তড়কা রেডি করব। গ্যাসের মধ্যে একটা মাটির ছোট প্রদীপ বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সর্ষের তেল দিয়েছি। ওর মধ্যে দিয়ে দেব একটু জিরে আর দেব শুকনো লঙ্কা। জিরে আর লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। দিয়ে ওপর দিয়ে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এইটা আমি বোঁদের রায়তার মধ্যে দিয়ে দেবো। এবারে আমি তরকাটা রায়তার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর আমি রায়তার ভেতর থেকে প্রদীপটা তুলে ফেলে দেব। এইভাবে তড়কা দেওয়ার ফলে রায়তার মধ্যে একটা মাটির সোঁদা গন্ধ চলে আসে। রায়তাটা খেতে খুব ভালো লাগে। আমাদের রায়তা একদম রেডি হয়ে গেল। এবার আমি ফুলকপির পরোটাগুলো ভেজে নেব। মিনিট হয়ে গেছে। এবার আমি আটা থেকে লেচি কেটে নেব।
বড় লেচি কেটে নিয়েছি। এবার একটা রুটি বেলে নেব।
রুটি বেলে নিয়েছি। এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল ভালো করে মাখিয়ে নেব আর ওপরে দিয়ে দেবো একটু গুঁড়ো আটা।
এবারে আমি ফুলকপির পুরটা ওপর দিয়ে ভালো করে ছড়িয়ে দেব। এবারে এটাকে আমি লাচ্ছার মতো ভাঁজ করে নেব। এবারে এটা গোল করে মুড়ে নেব। এই কোনটা তলায় ঢুকিয়ে দেব। উপর দিয়ে একটু শুকনো আটা ছড়িয়ে নিয়েছি। এবারে আমি এটা বেলে নেব। একটা পরোটা আমাদের একদম রেডি হয়ে গেল। এর থেকে বেশি পাতলা করব না। এবার আমি এগুলো সাদা তেলে ভেজে নেব। তাওয়া ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি পরোটাটা এর মধ্যে দিয়ে দিলাম। আগে আমি দু পিঠ ভালো করে সেঁকে নেব, তারপর আমি এর মধ্যে তেল দেব। পিঠ ভালো করে সেঁকা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে তেল দেব। আপনারা তেলের বদলে ঘি, বাটার, যার যেটা খুশি সেটা আপনারা দিতে পারেন। ধিমে আঁচে ভালো করে লাল করে সেঁকবো। একটা পরোটা আমার ভালো করে সেঁকা হয়ে গেল। এবারে আমি প্রত্যেকটা এইভাবে সেঁকে নেব।
ফুলকপির লাচ্ছা পরোটা আমাদের তৈরি হয়ে গেল। আমি বোঁদের রায়তা দিয়ে সার্ভ করে আপনাদের দেখালাম। দেখে আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লেগে থাকলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।